বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন কিংবা লাইভ পরবর্তী সময়ে আপনারা লাইভটা দেখবেন, প্রত্যেকের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমি ফেসবুকে কন্টিনিউ লাইভে যাওয়া হয়, কিন্তু সময় স্বল্পতার জন্য আমি আসলে ইউটিউবে লাইভে আসা হয় না। তো অনেক আগে একবার লাইভে এসেছিলাম, অনেক সাড়া পেয়েছিলাম আপনাদের। আবারও প্রায় ছয় মাস অবধি পর আবারও লাইভে আসলাম। তো কোন বিষয়ে লাইভে এসেছি, কি বলার উদ্দেশ্যে লাইভে এসেছি, আপনারা আসলে টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকটাই উপলব্ধ করতে পেরেছেন। আপনারা প্রত্যেকে অবগত আছেন, আসলে আমরা যে দেশে বসবাস করছি এই দেশের নাম সম্পর্কে আপনারা জানেনই, এটা নিয়ে বলার কিছু নেই। তবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু মুসলিম, ম্যাক্সিমাম প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমান আমরা এই দেশে বসবাস করছি। আর সেই দেশে ইসকন নামের একটি উগ্রবাদী সংগঠন তারা এসে বাসা বেঁধেছে, যেমনটা বাসা বেঁধেছিল ফিলিস্তিনে ইসরায়েলের এসে। আজ ইসরায়েল ফিলিস্তিনকে ধ্বংস ধ্বংস করেছে এবং দখল করে নেওয়ার একেবারে দ্বার প্রান্তে। এমন কোনো একটা মানুষের মাথা রেখে দাঁড়াবার স্থান রাখে না ইসরায়েল। তো I hope, আমি আশা করছি আল্লাহ না করুক, আমাদের দেশটা হয়তো বা সেই দিকে অগ্রসর হচ্ছে। কেন বলছি এই কথা? আমরা যেখানে বিরানব্বই বা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করছি যে দেশে, সেই দেশে ইসকন নামে সংগঠন মুটি মুটি মুষ্টুময় কয়েকটা মানুষ এদেশের কলিজার উপর হাত দিয়েছে, এদেশের আলেম সমাজকে তারা অপহরণ করেছে। শুধু সেখানে তারা থেমে থাকেনি, সেই খতিব সাহেব, ইমাম সাহেবের নবীর সুন্নত দাড়ির উপরে হাত দেওয়া হয়েছে, দাড়ি টেনে টেনে উপড়ে ফেলা হয়েছে। এই জানোয়ারগুলা শুধু এখানে সীমাবদ্ধ নয়, তারা কি করেছে জানেন? সেই খতিব সাহেবকে উলঙ্গ করে জেনা করা হয়েছে, নাউজুবিল্লাহ। তার সঙ্গে বলৎকারের মতো একটি জঘন্যতম কাজ করা হয়েছে। এই কথাটা বলতে যতটা ইজি মনে হচ্ছে, বিষয়টা আসলে এরকম না। এটা আমাদের জন্য লজ্জার, দুঃখের, কষ্টের। আসলে এমনটা না, একমাত্র আমাদের কর্মকাণ্ডের জন্যই, আমাদের খাসলাতের জন্যই, আমাদের ব্যবহারের জন্যই বেধর্মীরা চান্স পেয়েছে এগুলো করার। কেমনে?
আমি চরমোনাই করি, আপনি জামাত করেন, আপনি খেলাফত করেন, আপনি অন্য অন্য সংগঠন করেন, ভিন্ন ভিন্ন ব্যানার নিয়ে আপনারা আছেন অন্য ভাইয়ের বাস দেওয়ার ধান্দায়। চরমোনাই জামাত, জামাত চরমোনাই, খেলাফত অমুক অমুক তমুক। আমরা আছি একটা দল আর একটা দলের এগেনস্টে বাস দেওয়ার জন্য। আমিও মুসলিম, সেও মুসলিম, সেও মুসলিম, এও মুসলিম। আমরা উভয় উভয় মুসলিমকে বাস দেওয়ার ধান্দায় অল টাইম অ্যাক্টিভ আছি। আর এই সুযোগটাই ইসকন জাউরা উগ্রবাদী সংগঠন তারা নিয়েছে। আর এই ইসকন কাদের কথা উঠা বসা করছে সেটা আপনারা জানেন। মুরব্বীর ভিডিওটা যারা দেখেন নাই দেখবেন, বিস্তারিত জানতে পারবেন, মাথা ঠিক থাকবে না, রক্ত গরম হয়ে যাবে। তো আমরা বিভেদ থাকবো না ভাই, আমরা প্রত্যেকে একটা জায়গায় চলে আসবো। ইসকনের বিষয়ে আমরা প্রত্যেকবদ্ধ হব, এক এক জায়গায় একত্রিত হব। নো, কোনো কম্প্রোমাইজ চলবে না এদের বিষয়ে। আজ আমি মনে করি শুধু একজন একজন ইমাম সাহেবকে হাত দেওয়া হয়েছে বিষয়টা এরকম না, এ দেশ না, শুধু প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা খতিব সাহেবের সঙ্গে এই কর্মকাণ্ড করা হয়েছে, তার বুকে হাত দেওয়া হয়েছে, তার ইজ্জতের সঙ্গে কথা বলা হয়েছে, নবী সুন্নতের সঙ্গে নবী সুন্নতের কেউ তারা ছাড় দেয় নাই। আমরা যদি এখন অ্যাক্টিভ না থাকি, আমরা যদি এখন সতর্ক না হই, আমাদের দেশটা ইসরায়েলরা যেরকম ফিলিস্তিনকে দখল করে নিয়েছে, আমার এই সোনার বাংলাদেশটা ইসকনরা ধ্বংস করে দিবে, ইসকনরা তাদের আয়ত্তে নিয়ে যাবে। কাজেই আমাদের আর ভাই ডিভাইডেড থাকার কোনো সুযোগ নাই। আপনি যে দল করেন করেন, আপনি আওয়ামী লীগ করেন, সরি আপনি বিএনপি করেন করেন, আপনি কিন্তু মুসলিম, এটাই আপনার সব থেকে বড় পরিচয়। আপনি জাতীয় পার্টি করেন করেন, প্রথম পরিচয় থাকতে হবে আপনি মুসলিম। আপনি জামাত ইসলাম করেন করেন, কোনো সমস্যা নাই, প্রথম পরিচয় আপনার মুসলিম। আমি ইসলামী আন্দোলন করি, this is my personal matter, but আমার প্রথম পরিচয় আমি একজন মুসলিম। তো নবীর ইজ্জতের ব্যাপারে আপনার মুসলমানই তো থাকবে না, এরকম ব্যাপারে আলেমদের শানে মানের ব্যাপারে আপনি যে দলই করেন, আমার সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। তা না হলে ভাই বেধর্মীরা আপনাদেরকে আপনার মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে চলে যাবে। আপনি কখনোই কল্পনা করতে পারবেন না, যেমনটা এই মুহূর্তে আপনারা পারেন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।